হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আমি অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমরা রাম মন্দিরে, তাই তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। তো এদিকে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি। এখন বাজে বিকেল 3টে। আমরা কিন্তু বেরিয়ে পড়ব রাম মন্দিরের উদ্দেশ্যে। তো অনেক দিন ধরেই যাওয়ার ইচ্ছা ছিল, ফাইনালি আজকেই যাওয়া আমাদের হচ্ছে। তো আমাকে কেমন লাগছে প্রথমে বলো। আর এই যে ব্যাগটা ছোটো মতো, এই ব্যাগটা কিন্তু তোমার মানে আমার হাজব্যান্ডের। এই ব্যাগটাকে নিয়ে যেতে হবে। একটা বড় ব্যাগ আছে জামা কাপড়, একটা খাওয়ারও ব্যাগ আছে। তো তিনটে ব্যাগ কিন্তু আমাকে একাকেই নিয়ে যেতে হচ্ছিলো, কারণ তোমাদের দাদা ছিল অফিসে। তো তারপরে কিন্তু বেরিয়ে পড়লাম। এত বৃষ্টি হচ্ছিলো, কানের সমস্ত কিছু খুলে দিয়েছিলাম। তারপরে কিন্তু ট্রেনে বসে পড়েছিলাম সবাই মিলে। তো অনেকেই আমরা টোটাল গিয়েছিলাম 11 জন। তো সবাই মিলে যে যার মতো খাবার এনেছিল, একসাথে কিন্তু আমরা ভাগ করে সবাই খেয়েছিলাম রাত্রে। তো তারপরে কিন্তু পৌঁছে সকাল থেকে কিন্তু খুব বৃষ্টিও হচ্ছিলো, পৌঁছে গেলাম তারপরের দিন সকালবেলা। তো একটা হোটেল আমরা বুক করেছি এসে। এখানে হোটেলটা একটা রুমে আমাদের 11 জনের হচ্ছিলো না, তাই আর একটা রুম কিন্তু আমাদের নিতে হয়েছিল। প্রথমে ভাবলাম একটা রুমেই হয়ে যাবে, তারপরে দেখলাম যে ছেলে তিনটা, মানে আমার হাজব্যান্ড, আমার একটা দেওর আর একটা দাদা হয়। তো তারা বলছে আমরা তিনজনে কিন্তু আলাদা থাকবো, এত গ্যাঞ্জামের মধ্যে থাকবো না। তো তাদের জন্য একটা রুম ভাড়া নেওয়া হয়েছিল। এক এক দিনের কিন্তু 2500, একটা 1300 টাকা কিন্তু আমাদের রুম ভাড়া গিয়েছিল। ছোটোটা নিয়েছিল, দুটো একসাথে নিয়েছিলাম, তাই ছোটো রুমটার জন্য কিন্তু 1300 টাকাই নিয়েছিল, আর বড় রুমটা নিয়েছিল 2500 টাকা। এখানে দেখো সবাই বসে বসে কিন্তু গল্প করছে। তারপরে আমরা সব কিছু ব্যাগপত্র ওখানে রেখে বেরিয়ে পড়লাম কিন্তু নদীর ঘাটের উদ্দেশ্যে। এখানে কিন্তু তুমি খাওয়ার হোটেল, তোমরা খাওয়ার হোটেল থেকে সমস্ত কিছু এখানে পেয়ে যাবে। তো তার আগে বলে দিই, যারা দিল্লি থেকে আসবে, দিল্লি স্টেশন থেকে, পুরনো দিল্লি থেকে স্টেশন থেকে কিন্তু একদম রাম মন্দিরের ওই যে অযোধ্যায় কিন্তু তোমাদের নামতে হবে। তো তারপরে কিন্তু তোমরা একেবারে হোটেলে পৌঁছে, ওখানে গাড়ি থেকে একদম পুরো হোটেলেই পৌঁছে দেবে। তো তারপরে পৌঁছে গেলাম কিন্তু আমরা নদীর ঘাটে। এখানে এত বৃষ্টিও হচ্ছিল, ঠান্ডাও লাগছিল আর ভিজেও গিয়েছিলাম পুরো। তো তারপরে কিন্তু এটা নদীটাকে দেখে কিন্তু আমাদের চান করার জন্যই কিন্তু আমরা এসেছিলাম অনেকটা দূরে। প্রথমে বুঝতে পারিনি যে অনেকটা দূর। তারপরে দেখো এরকম জয় শ্রীরামের নামে সবাই একটু বলে দিলাম।
নদীর ঘাটটা কিন্তু খুবই সুন্দর। এখানে কিন্তু ড্রেস চেঞ্জ করারও জায়গা আছে। তারপর সবাই মিলে চান টান করার পরে ওখানে ড্রেস চেঞ্জ, সাইডেই ড্রেস চেঞ্জ করার জায়গা ছিল। তারপরে এখান থেকে ফুল নিয়ে চলে গেলাম পুজো দিতে। পুজো করার পরে সেদিনকে ছিল শ্রাবণ মাসের সোমবার। ওখানে পুজো দেওয়ার পরেই কিন্তু বাবার মাথায় জল ঢালার পরেই কিন্তু সত্যি একেবারে বৃষ্টি কমে গেছিলো। তারপরে আশেপাশে ছোটো ছোটো যে মন্দিরগুলো ছিল সেই সব মন্দিরে কিন্তু আমরা প্রথমে ঘুরে নিয়েছিলাম। এটা কিন্তু একদম নদীর ঘাটের থেকে 5 মিনিট দূরেই কিন্তু এই মন্দিরটা। আপাতত এই মন্দিরটা কিন্তু বন্ধ আছে। তো এখানে প্রথমে আমাদের একটু ঘুরতে একটু অসুবিধা হয়েছিল, তারপরে কারোর কাছ থেকে জিজ্ঞাসা করে কিন্তু তোমাদেরকে ঘুরতে হবে। তো চলে এলাম কিন্তু রাম মন্দিরে, মানে রামের একটা স্মৃতি, মানে একটা মন্দির, মানে রামের স্মৃতি অনুযায়ী এই মন্দিরটা বানানো হয়েছে। তো তার ভেতরে আমরা পৌঁছে যাচ্ছিলাম। তারপরে এদিকে কিন্তু এই বানরগুলো কিন্তু খুব ভদ্র সত্যিকারে, অন্য যেরকম রাম ওই বৃন্দাবনের মন্দিরের মতো ওখানে যে হনুমানগুলো মানে বসে থাকে সবার ব্যাগ ধরে কিন্তু টানাটানি করে, কিন্তু এখানের বানরগুলো সত্যি একটা মানে আলাদা শিক্ষা। যখন কোলা খেতে দেওয়া হয়েছিল তো সত্যি পায়ের ধারে এসে 2 থেকে 3 বার কিন্তু প্রণাম করেছিল। এটাকে দেখেও খুব ভালো লাগছিল। তারপর চলে এলাম দেখো মন্দিরে। মন্দিরের ভেতরটা বেশ সুন্দর ছিল আর প্রচুর ভিড়ও ছিল, তাই একদম ভেতর পর্যন্ত যাওয়া যাচ্ছিল না, তাই দূর থেকেই কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি। তো মন্দিরটা কিন্তু আমার কিন্তু বেশ ভালোই লেগেছিল, খারাপ লাগেনি। তারপরে চলে গেলাম অন্য আরেকটা মন্দিরে, ওর পাশেই ছিল, মানে 5 মিনিট দূরে দূরে কিন্তু তোমরা একটা করে মন্দির কিন্তু তুমি পেয়ে যাবে। কিন্তু একটু জিজ্ঞাসা করে নিতে হবে, কারণ প্রথম প্রথম কিন্তু একটু অসুবিধাই হয়েছিল আমাদেরকে। তারপরে কিন্তু জিজ্ঞাসা করে করে অনেকগুলো মন্দির কিন্তু আমরা কাছাকাছি ঘুরতে পেরেছি। আর একটা কথা তোমাদেরকে বলাই হলো না, যেহেতু আমাদের রাম মন্দিরের কাছেই হোটেলটা ছিল, তো ওখান থেকে নদীর ঘাট কিন্তু আসার জন্য আমরা কিন্তু হেঁটে এসে ভুল করেছি। ওখানে 1 ঘন্টা টোটাল আমাদের হাঁটতে হয়েছিল। গাড়িতে আসলেই ভালো হতো, যাওয়ার সময় কিন্তু আমরা গাড়িতেই গেছিলাম। তো তার আগে দেখো সন্ধ্যাও হয়ে যাচ্ছিলো, কাছে এই মন্দিরটাও পেয়ে গেলাম, এখানেও একটু ঘুরে নিলাম। আর সাইডে এই দোকানগুলো, খাওয়ার দোকান আছে, এখান থেকে একটু খেয়েও নিলাম। তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে পাখিগুলো মন্দিরের চারিপাশে ঘুরছে, মানে এত ভালো লাগছিল। তো তারপরে কিন্তু ফোনটা আমি বের করে কিন্তু এটা আমি রেকর্ড করেছিলাম। তারপরে সন্ধ্যা হয়ে গেছিলো, আর একটা রাম মন্দিরের মানে স্মৃতি মন্দির অনেকগুলো করেছিল, তো এখান থেকে ফুল নিয়ে চলে গেলাম। সবাই জয় শ্রীরাম জয় শ্রীরাম বলতে বলতে যাচ্ছিলো, বেশ ভালোও লাগছিল কিন্তু।
এদিকে সে মানে রাম মন্দিরের ভেতরে যে সিসি ক্যামেরা আছে, এখান থেকে কিন্তু সমস্ত কিছু দেখা যাচ্ছিল। তো এগিয়ে গেলাম আমরা পুজো দেওয়ার জন্য। আর এত ভিড় হচ্ছিল, আর কিন্তু সত্যি এই ঘুরে মানে এত শান্তি লাগছিল মনটাকে। তো চলে এলাম পুজো দেওয়ার জন্য, এর ভেতরে চলে গেলাম। আর এক একজনের কিন্তু প্রসাদ একটু করে নিয়ে নিচ্ছিল, তারপরে পুজো দেওয়ার জন্য আর সবার হাতে হাতে, কারণ এতগুলো তো একসাথে পুজো দেওয়া যাবে না, তাই একটা করে মিষ্টি নিয়ে নিচ্ছিল। তো তারপরের দিন সকালবেলা একবার রাত্রেবেলা কিন্তু আমরা এটা হচ্ছে রাম মন্দিরের প্রথম গেট, কিন্তু এখানে গেট হলে কি হবে, তোমাদেরকে কিন্তু যেতে হলে কিন্তু অনেকটা সকাল সকাল বেরোতে হবে। আমরা কিন্তু এখন দেখো সকাল 5টা বাজে, উঠেছিলাম 4টের থেকে, তাও এত ভিড়, মানে যেতে টোটাল আমাদের 1 ঘন্টা লেগে গিয়েছিল। তার আগে কিন্তু আমরা রাত্রেবেলা একবার ঘুরে গিয়েছিলাম, তখন আমরা যেহেতু টোটাল 11 জন গেছিলাম, তো সারাদিন ট্রেন জার্নি, তারপরে গাড়িতে ওখান থেকে আসা, তারপরে অন্য অন্য জায়গা ঘোরার পরে তিনজনের কিন্তু বাকি থেকে গিয়েছিল। তো তাদের জন্য আরও একবার আসা হয়েছে মন্দিরে। তো রাত্রেবেলার দৃশ্যটা কিন্তু তোমাদেরকে দেখানো হয়নি, কারণ এখানে ফোন, জুতো, পার্স, ঘড়ি সমস্ত কিছু কিন্তু জমা নিয়ে নেয়। তো তার আগে একটা কথা বলে রাখি, যেহেতু সমস্ত কিছু জমা করে নেয়, সেদিক থেকে তোমাদের হারানোর কোনো কিন্তু ভয় নেই। ফোনের চাবির জন্য কিন্তু তোমাদের কাছেই চাবি দিয়ে দেবে, তুমি লকারে রাখো, তোমার চাবি তুমি রাখো, আবার তুমি এসে তোমার ফোন তুমি বের করে চাবিটা ওদের হাতে দিয়ে চলে যাও। জুতো রাখার জন্য কিন্তু আলাদা জায়গা আছে। এক্ষেত্রে একটাই সুবিধা যে কোনো কিছু হারাবে না। আর দেখতেই পাচ্ছ রাম মন্দিরটা কিন্তু একদম রাম মন্দিরের কাছেই চলে এসেছি। আর সকাল 5টায় ভাবতে পারছো যে এতটা ভিড় হবে। রাত্রেবেলা কিন্তু যখন মানে রাত্রে সকাল 5টা থেকে রাত 9:30 পর্যন্ত কিন্তু মন্দির খোলা থাকে। আর আমরা কিন্তু গিয়েছিলাম রাত 9টা 10-15-র দিকে কিন্তু আমরা পৌঁছেছিলাম। যাই হোক, দর্শনটা আমাদের মিলেছিল। তো তারপরের দিন আরও তিনজনের জন্য আরও একবার সকালবেলা কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। রাম মন্দিরটা কিন্তু দূর থেকে লাইট মানে যখন রাত্রেবেলা কিন্তু বেশ দেখতেই ভালোই লাগছিল। তো এক এক দিনে যে কত লাখ করে যে লোক যাচ্ছে তার ঠিক নেই সত্যি। আর ওইদিকে দেখো রাম মন্দিরটা দূর থেকেই দেখাচ্ছিলাম তোমাদেরকে। এখানে কিন্তু সমস্ত কিছু পরিপাটি কিন্তু সত্যি খুবই ভালো। সিসি ক্যামেরাও লাগানো আছে, প্রতিটা থাম্বায় কিন্তু একটা করে সিসি ক্যামেরা লাগানো ছিল। তারপরে কিন্তু ওইদিকে কিন্তু ফোন, জুতো, পার্স সামনেই জমা হচ্ছিল। আর আমরা যেহেতু মানে একবার রাত্রেবেলা ঘুরে এসেছিলাম, ওই জন্য আর যাইনি। এতটা ভিড় ঠেলে ঠেলে তোমাদের কিন্তু ভেতরে ঢুকতে গেলে ভিড় না থাকলে কিন্তু লেগে যাবে কিন্তু 15 থেকে 20 মিনিট। আর যদি ভিড় যদি প্রচুর থাকে তাহলে কিন্তু 1 ঘন্টা কিন্তু লেগে যাবে মন্দিরের ভেতরে আসতে। তো পুরো ভিডিওটা কেমন লাগলো? তারপরে কিন্তু মন্দির থেকে বেরিয়ে একদম মন্দিরের সামনে কিন্তু বাম সাইডে কিন্তু এই মন্দিরটা পড়বে। তারপরে চলে এলাম ওই মন্দিরটা দেখার পরে গাড়ি ভাড়া করতে হয়েছিল কিন্তু আমাদেরকে আরও জায়গা দেখার জন্য চলে এলাম নদীর ঘাটে। তো সমস্ত ভিডিও কেমন লাগলো? টাটা। আমার পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চলো বাই।